আমরা সব সময় বড় রুই কাতল মাছটা চালানিটাই খাই, আর যদি দেশি আনি তবে ওই যে পোনাটা পাই ওটাই নিয়ে আসি, এক কেজির নিচে। আজকে বাজারে গিয়ে একদম বড় সাইজের দেশি কাতল মাছ পেয়েছি, দুই কেজির চাইতে একটু কম আছে, এটাই পেয়ে নিয়ে এসেছি, একদম দেশি তরতাজা কাতল মাছ। যখন আনলাম বাজার থেকে লাফাচ্ছিল। এত বড় দেশি কাতল আমরা লোকাল বাজারে পাই না, দুই একটা যদি আনে লোকজন এসে ছো মেরে নিয়ে যায়। আজকে গেছিলাম আড়তে, ওখানেও ডেলি গেলে মানে পাওয়া যায় না, এর আগে গেছি তখন পাই নাই। ওখানেও যদি দেশি কাতল থাকে ওই যে লোকাল বাজারে যারা বিক্রি করে তারা নিয়ে আসে। আজকে সকাল সকাল গেছি, ওখান থেকে আমি দেশি কাতলটাই নিয়ে এলাম। এত বড় মাছের আঁশ তো আমি বটি দিয়ে ছাড়াতে পারবো না, চামিচ দিয়ে ছাড়াবো। আমাদের এই শিলিগুড়ির মাছের আড়তে সব ধরনেরই মাছ পাওয়া যায়, চালানি, লোকাল, পুকুরে চাষ করা, এমনকি ওই পাগারের যে কই জিওল আছে ওগুলোও পাওয়া যায়। শুধু টাইম মতো একটু যেতে হয়, সকালের দিকে গেলে সবকিছু মেলে, আর একটু পরে গেলে দেখা যায় কোনো কোনোটা পাওয়া যায় না। আজকে সকালের দিকে গেছি আর দেশিটা পেয়ে গেছি। পরিষ্কার করে আঁশ ছাড়িয়ে নিলাম, এবার কাটবো। হবে কাটবে? কাটছে।
আচ্ছা।
ভুঁড়িটা আগে বের করে নিই, পিঠটা যদি গলে যায়। যেটা চালানি কাতল থাকে ওইটার তেল খাজা খাজা থাকে, এটা দেশি কাতল যে এটার তেল ভালো থাকে না, এই যে সবুজ সবুজ। পাশে তো বেশ চড়া, অল্পটুকু পেটি গাদা আলাদা করবো, বাকিটুকু এমনি কাটবো। লেজাটা আলাদা করলাম, এবার এটা পেটি গাদা আলাদা করবো। যে বড় মাছ অনেক পদ রান্না হবে, ইচ্ছা মতো করা যাবে, মাথা দিয়ে ঘন্ট। অর্ধেক মাছের গাদাটাই কত বড়, এটা দিয়ে আমাদের এক উক্ত হয়ে যাবে। এবার পাখনাটা কাটি, গোটা মাছের তো পাখনা কাটতে পারি নাই। যেদিনই বড় মাছ কাটতে নিই একটা গাদার পিস বড় হবে, আর সেটা আমাকে এই লম্বা লম্বি ফেলে দিতে হয়। এটাও তাই করি, এত বড়টা তো আর মশলা টশলা ঢুকবে না, কাটাটাও শক্ত আছে। আজকে এইটুকুনি রান্না করবো। শীতের সবজি তো অনেক আছে, যা দিয়ে রান্না করবো তাই দিয়ে ভালো লাগবে। আর মেয়ে যদি বলে সবজি দিও না, মশলা দিয়ে ওই পেঁয়াজ পাতা ধনে পাতা এসব দিয়ে রান্না করো, তবে তাই করবো। দেখি আগে রান্নার জায়গায় যাই। সব সময় তো বলি আমার কলতলাটা খুব ঠান্ডা, শীত পড়েছে থেকে আরো ঠান্ডা, এখানে মাছটা ধুয়ে নিব। মাছ তো কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর এখন তো সব নতুন আলুই নেমে গেছে, ছোট বড়। তো আজকে রান্নার জন্য এই যে নতুন আলু ছোট ছোটগুলো নিয়েছি, এগুলো দিয়ে আজকে মশলা দিয়ে একদম ঝাল ঝাল করে কাতল মাছ রান্না করব। আলু তো প্রায় আধা আধা ছিলাই আছে, তারপরেও আরো পরিষ্কার করে নিচ্ছি। সবগুলোই আলু ছিলে নিলাম।
আদাগুলো ছিলে নিলাম, এবার নতুন পেঁয়াজটাও ছিলে নেব। সারা বছর বাজারে সব আলু পরিষ্কার থাকলেও নতুন আলুর মধ্যে খুব বালু থাকে। এবার পরিষ্কার করে ধুয়ে নেব, একদম খলবল করে ধুতে হবে। একবার ধুয়ে তুলে নিয়েছি, আবারও ধুতে হবে। এখান তো আদা পেঁয়াজও ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এগুলো ছোট ছোট করে কাটবো বাটার সুবিধার জন্য। আদাগুলো এমন করে নিচ্ছি। এবার আলুগুলো মাছ বরাবর দুই টুকরা করব। অন্য সিজনে যদি আলু দিয়ে মাছ রান্না করি তবে আলুটা ভাপিয়ে নেই, এটা নতুন আলু ভাপাতে হবে না। আমি তো সব রান্নাতেই কাঁচা লঙ্কা বেটে কেটে দেই, আজকের তরকারিতে বেটেও দেবো কেটেও দেবো। বাটার জন্য এই কয়েকটা নিলাম। কি কি বাটবো সেগুলো তো রেডি করে নিলাম। আর মশলাটা বাটার আগে মাছগুলো আগে নুন হলুদ দিয়ে মেখে রাখি। হলুদ গুঁড়ো, নুন, মাছের পিসগুলো যে বড় সাইজের হাত দিয়ে মাখতে হবে যাতে মাছের ভিতরে নুন হলুদ ঢুকে যায়। মাছগুলো খুব সুন্দর করে মেখে নিলাম। এবার মশলাটা বাটিয়ে আর এতক্ষণে মাছের ভিতরে নুন হলুদটা ঢুকে যাক। ঢাকা দিয়ে রাখি। পাটাতে আদা নিলাম, আগে আদাগুলো থেতো করে নিই। এখন মশলার মধ্যে বাটি শুধু আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ এসব। আর আগে তো আমাদের মা ঠাকুমা সবকিছু বেটে রান্না করতো, একদম শুকনা লঙ্কা হলুদ সবই। আদাগুলো থেতো করে নিলাম, এবার ফটাফট বেটে নেব। আদা বাটা হয়ে গেছে, কাঁচা লঙ্কা পেঁয়াজ ঢেলে দিলাম আর আদাটা এখানে তুলে রাখবো। পেঁয়াজ কাঁচা লঙ্কাও বাটা হয়ে গেছে, নামিয়ে দিলাম। মাছ কাটা ধোয়া হয়ে গেছে, মশলাও বেটে নিলাম। এবার উনুন জ্বালিয়ে রান্না বসাবো। উনুন ধরিয়ে নিয়েছি, এবার কড়াই বসাবো। কড়াইও গরম হয়ে গেছে, মাছ ভাজার জন্য তেল দিই। মাছগুলো যাতে কড়াইতে লেগে না ধরে তেলটা ছড়িয়ে দিচ্ছি। তেলও টনটনা গরম হয়ে গেছে। প্রথম কড়াইয়ের মাছ ভাজা হয়ে গেছে। মাছগুলো তো বেশ বড় বড়, একটু সময় নিয়ে লাল লাল করে ভেজে নিলাম। এগুলো নামিয়ে দিলাম। এবার বাকি পিসগুলো ভাজবো। মাঝারি সাইজের দুটো টমেটো নিয়েছি, একদম ছোট ছোট করে কেটে নেব।
আগে চিকন চিকন করেছি, এবার টুকরা করছি। কাটা হয়ে গেল। কড়াইয়ের মাছগুলো ভাজা হয়ে গেছে। এই তেলে আলু ভেজে রাখবো। আলাদা করে আর নুন হলুদ দেবো না, এর মধ্যে হয়ে যাবে। হ্যাঁ, তেলে হালকা গড়িয়ে নিলাম, এবার নামাবো। ফোড়নের জন্য দিলাম তেল, আর ফোড়নের জন্য কি রান্নার জন্যই দিলাম। মাছ ভাজা আলু ভাজা তো হয়ে গেছে, এবার রান্না করব। কালো জিরে, এবার টমেটো প্রথমে দিব যাতে টমেটোটা গলে যায়। স্বাদ মতো লবণ, নেড়ে নেড়ে টমেটো গলিয়ে নেব। হলুদ গুঁড়ো, এবার দেবো বাটা মশলা, আদা কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে দিলাম। দেবো অল্প জল যাতে মশলাটা পুড়ে না ধরে। আদা কাঁচা লঙ্কা পেঁয়াজ কষিয়ে নিলাম যাতে কাঁচা গন্ধ না থাকে। এদিকে টমেটো গলে গেছে, এবার দেবো ধনে লঙ্কা গুঁড়ো। নেড়ে নেড়ে সব মশলা একসাথে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে, এবার ভাজা আলুগুলো দিই। অল্প জলও দিলাম যাতে আলুটা গলে যায়। মশলার সাথে আলু কষিয়ে নিলাম, আলু প্রায় গলেই গেছে। এবার ঝোলের অল্প জল দিব। বেশি অল্প দিলেও হবে না, মাছের ঝোলে তো মিশতে হবে। ঝোল বলক এসে জাল হয়ে গেছে, এবার ভেজে রাখা মাছগুলো দেব। একে একে মাছগুলো দিয়ে দিই। মাছ দেওয়ার পরেও কিছু সময় জাল করে নিলাম। এবার ভাজা জিরে গুঁড়ো ছিটিয়ে দেব। নেড়ে নেড়ে মিশিয়ে দিই ঝোলের সাথে। রান্না প্রায় হয়ে গেছে, এবার গরম উনুনে বসিয়ে রেখে ধনে পাতা কুচি ছিটিয়ে দিব। এমনিতে তো সারা বছর ধনে পাতা এতটা খেতে পারি না, এখন তো কম দামে পাওয়া যাচ্ছে, তাই সব তরকারিতেই খাই। সাবধানে অল্প নেড়ে দিই। রান্না হয়ে গেছে, এবার গামলাতে ঢেলে দেবো।
মাছ রান্না করে নামিয়ে নিলাম। সকালবেলায় আমরা গরম ভাত রান্না করি, এখন ঠান্ডা ভাতই আমি আর খুকি খেয়ে নেব। নতুন আলু দিয়ে যে কোনো তরকারি রান্না করলে নতুন আলু খেতে আমার কাছে খুব ভালো লাগে। ঝাল হয়েছে
একটু একটু ঝাল হয়েছে, সেই স্বাদ হয়েছে।
তো বন্ধুরা, এই ছিল আজকের রান্না কাতল মাছ নতুন আলু দিয়ে রান্না করলাম, লাল লাল ঝাল ঝাল করে। আশা করি তোমাদের ভালো লেগেছে। তোমরা চ্যানেলটা ইউটিউব থেকে সাবস্ক্রাইব করো, ফেসবুক থেকে ফলো করো, লাইক করো, আর প্লিজ প্লিজ ভিডিওটা শেয়ার করে আমার পাশে থেকো।